চট্টগ্রাম আদালত থেকে এক হাজার নশো এগারোটি নথি গায়েবের অভিযোগ উঠেছে। এ ঘটনায় রোববার রাতে কোতোয়ালি থানায় জিডি করেন মহানগর পিপি মফিজুল হক ভূঁইয়া। জিডিতে বলা হয়, দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে পিপি কার্যালয়ের বারান্দায় বস্তাবন্দি রাখা ছিল এসব নথি, কিন্তু সম্প্রতি অবকাশকালীন ছুটি শেষে সেখানে কোনো নথি পাওয়া যায়নি। এর মধ্যে হত্যা, মাদক চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলার নথি রয়েছে। এ ঘটনা জানাজানি হওয়ার পর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আদালত প্রাঙ্গণে। চট্টগ্রাম আদালত থেকে নথি গায়েবের ঘটনা এটাই প্রথম। এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল হক। এমদাদ।
কাকুলি, আদালতের মতো একটি জায়গা থেকে, আদালত ভবন থেকে যে সিডি যেটিকে বলা হচ্ছে সেটিকে আসলে আদালত সংশ্লিষ্ট যারা আছেন তারা নথি বলতে নারাজ। তারা বলছেন এটি হচ্ছে সিডি, অর্থাৎ কেস ডকেট, যেটি আসলে কোনো একটি মামলা হলে মামলা তদন্তের ক্ষেত্রে পুলিশ মামলা তদন্ত করে পুলিশ যেই তথ্যটি দেয় সেটি সেটি হচ্ছে যে কেস ডকেট, এবং সেখানে তদন্তের কার্যক্রম, তদন্তের তিনি কি পেয়েছেন বা তদন্ত সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় এই এই যে তথ্য সেই সিডিতে থাকে। তো এই যে যে জায়গাটি আমরা দেখাচ্ছি একদম মহানগর দায়রা জজ আদালতের যে মহানগর পিপি পিপি অফিসের সামনের এই যে জায়গাটি, সেখানেই আসলে বস্তাবন্দি করে এই নথিগুলো বা সিডি যেগুলো সেগুলো রাখা ছিল। এবং এই সিডিগুলো যখন অবকাশকালীন বেঞ্চ অবকাশকালীন যখন বন্ধ ছিল এরপরে এসে পাওয়া যায় এবং এর প্রেক্ষিতে গতকালকে জিডি করা হয়েছে, যেটি আমরা আমাদের সংবাদটিতে জানাচ্ছিলাম। তো এই বিষয়টিতে যেটি আসলে মহানগর পিপি তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে গতকালকে তিনি মামলা করেছেন। একটি বিষয় একটু জানিয়ে রাখি যে মহানগর এই যে চট্টগ্রাম আদালত ভবন, সেখানে এই যে তৃতীয় তলায় হচ্ছে মহানগর দায়রা জজ আদালত এবং মহানগর পিপির কার্যালয়। এই তৃতীয় তলাতে কোনো সিসিটিভি নেই, তবে দুই তলায় আছে আর নিচ তলায় আছে। সেক্ষেত্রে আদালত সংশ্লিষ্টরা যারা বলছেন যদি পুলিশ একটু চেষ্টা করে সেক্ষেত্রে আসলে খুব কম সময়ের মধ্যে সিসিটিভির ফুটেজ পর্যালোচনা করে আসলে এই নথিগুলো, যেহেতু অনেকগুলো নথি আসলে উনিশশো এগারো, সেটি রাতারাতি খুব লুকিয়ে ফেলা কোনোভাবেই সম্ভব নয়। সেক্ষেত্রে আসলে কারা নিয়েছেন বা কোন উদ্দেশ্যে নিয়েছেন সেটি বের করা সহজে বের করা যাবে এমনটি কিন্তু তারা বলছেন। তো আসলে পুলিশের পক্ষ থেকেও কিছুক্ষণ আগেই এডিসি প্রসিকিউশন এখানে এসেছিলেন। তিনি যেটি বলেছেন যে তারা তদন্তের জন্য এই জায়গাটি পরিদর্শন করে গেছেন, সিসিটিভি সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দ্রুততম সময়ের মধ্যে তারা এই যে সিডি গুলো পাওয়া যাচ্ছে না, কেস ডকেট বা সিডি, সেটি তারা বের করতে পারবেন এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তো তবে একটি বিষয় বলা হচ্ছে যে এটি তদন্তের ক্ষেত্রে, বিচার কার্যক্রমের ক্ষেত্রে সাক্ষ্য হিসেবে এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তবে মূল নথি যেহেতু হারিয়ে যায়নি সেক্ষেত্রে সেটি আসলে খুব বেশি শঙ্কা নয় বলে কিন্তু জানিয়েছেন। কাকুলি।
এমদাদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম আদালত থেকে নথি গায়েবের ঘটনা ঘটেছে। চট্টগ্রাম থেকে আমাদের সহ।